বাংলাদেশের গণমাধ্যমগুলোতে এখন হট টপিক Mashrafe. বাংলাদেশ জাতীয় দলকে নেতৃত্বের মাধ্যমে বদলে দেয়া মাশরাফির অবসর বিদেশি গণমাধ্যমগুলোতেও পাচ্ছে সমান গুরুত্ব। বাংলাদেশ জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক Mashrafe মুর্তজা টি-20 থেকে অবসরের ঘোষণায় থমকে গেছে পুরো বাংলাদেশ। তাকে নিয়ে বিশ্ব মিডিয়াতেও ঝড় উঠেছে। তাদের করা নিউজেও উঠে এসেছে মাশরাফির অবসরের বিভিন্ন খুঁটিনাটি সংবাদ। ক্রিকেট বিষয়ক শীর্ষস্থানীয় ওয়েবসাইট ক্রিকইনফো তাদের সংবাদের শিরোনাম করে শ্রীলঙ্কা সিরিজের পরেই অবসর নিচ্ছেন Mashrafe. এর কিছুক্ষণ পরেই নতুন প্রজন্মকে সুযোগ করে দিতেই সরে দাঁড়াচ্ছেন Mashrafe শীর্ষক শিরোনামে তারা আরও একটি খবর প্রকাশ করে। ভারতের অন্যতম দৈনিক দ্য হিন্দু তাদের শিরোনামে লিখেছে, টি-20 ক্রিকেট ছাড়লেন Mashrafe মুর্তজা। এছাড়া দেশি এবং বিদেশি অসংখ্য ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে মাশরাফির অবসরের বিষয়টি। কেউ কেউ অবসরের পিছনে বোর্ডের চাপকেই কারণ মানছেন। যদিও Mashrafe তার বিবৃতিতে নতুনদের সুযোগ করে দেওয়ার কথা বলেছেন, কিন্তু সেটা মানতে নারাজ বিশ্বের বেশিরভাগ গণমাধ্যম। অনেক ক্রিকেট বিশ্লেষক এবং সাবেক ক্রিকেটার বিস্ময় প্রকাশ করেছেন মাশরাফির এই আচমকা অবসরের সিদ্ধান্তে। Mashrafe অবসর নিলেন নাকি বাধ্য করা হলো?